আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মাখার রেসিপি শেয়ার করতে। গরমের দুপুরে এই ধরনের মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি বাতাবি লেবু বা ছলমের একটি সুন্দর মাখা করে আপনাদের দেখাবো। এটি গ্রাম অঞ্চলে সলম বলে থাকে, অনেকে বাতাবি লেবু নামেও চেনেন। আমাদের বাসায় এই ছলম বা বাতাবি লেবুর একটি গাছ আছে, সেখান থেকেই আমি কিছু পাকা বাতাবি লেবু সংগ্রহ করে নিচ্ছি। এই বাতাবি লেবু প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এটিকে আমরা নানান উপায়ে খেতে পারি। এটি দিয়ে আপনারা চাইলে আচারও তৈরি করতে পারেন। তবে এভাবে অবসর সময়ে মাখা তৈরি করে আপনারা চাইলে খেতে পারেন। সেই মাখাটি আমি খুব কম সময়ে এবং কম উপকরণে আজকে আপনাদের করে দেখাবো। এখানে আমি একটি বাতাবি লেবু পেরে নিচ্ছি। সেই বাতাবি লেবুটি আমি খুব ভালোভাবে কেটে নিব। বাতাবি লেবুর এভাবে উপরে পুরু একটি খোসা থাকে, সেই খোসাটি এভাবে ছাড়িয়ে নিতে হবে। প্রথমে দুই সাইড এবং পরবর্তীতে এভাবে মাঝখান থেকে কেটে পরে খোসাগুলো আলগা করে নিতে হবে। এই পদ্ধতিতে কিন্তু বাতাবি লেবু খুব সহজেই আপনারা কাটতে পারবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাতাবি লেবুর ওপরের খোসাটি আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এর ভেতরে থাকা লেবুর অংশটি আমি আলাদা করে নিচ্ছি। এই অংশটি আমরা মাখাবো। সমস্ত লেবুগুলো এভাবে আলাদা করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সমস্ত মশলাগুলো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এখানে আমি একটি গুঁড়া মশলা ব্যবহার করছি। এখানে ধনিয়া, জিরা এবং পাঁচফোড়নকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটিই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এই গুঁড়া মশলাটি ব্যবহার করলে কিন্তু মাখাটি খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ভাজা, সেটিকেই আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি যেই ভাজা মশলাটি ব্যবহার করেছি, এই ভাজা মশলাটি যদি আপনারা এই মাখাতে ব্যবহার করেন তাতেই কিন্তু মাখার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। বাসায় থাকা এই কয়েকটি সামান্য উপকরণ এই পরিমাণে দিয়েই যদি আপনারা এভাবে বাতাবি লেবু মাখেন তাহলে নিঃসন্দেহে আপনাদের অনেক ভালো লাগবে। ভিটামিন সি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এভাবে আপনারা বাতাবি লেবু মেখে বাসায় খাবেন। Thanks for watching my video.